এটা মাদি।
এটা মাদি। দর্শক গোল্ডেন সুইফটের এক জোড়া জোড়া বাচ্চা তিন পরে আছে। রাজশাহী গিরিবাজের এক জোড়া বাচ্চা কবুতর, বড় বড় মুজোওয়ালা। কত চাচ্ছেন এই বাচ্চা? Delivery charge free.
জি,
দর্শক দুই জোড়া রাজশাহী গিরিবাজ, দোনো জোড়াই কালো ঝাঁক, দোনো জোড়ার ঠোঁটটি কিন্তু সাদা, দোনো জোড়ার মাথায় কিন্তু আবার ঝুটি।
ঝুটিও আছে,
দেখেন যারা রাজশাহী গিরিবাজ উড়াবেন আর ডিগবাজি দেখবেন, এই যে এইসব কবুতর, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই।
একদম সুযোগ নাই
একদম এক হাজার টাকা হলে ব্লন্ডিনেট পেয়ারটা কিন্তু আজকে আপনি বাচ্চা কাচ্চা সহকারে লাইট বিস্কিট পেয়ে যাচ্ছেন দর্শক, ফুল ফ্যামিলি।
ভাই।
আচ্ছা বাবা মাটি কি আলাদা বেচবেন আর বাচ্চারা?
না, ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং রাজশাহী সবজি গিরি, রাজশাহী টাইগার গিরিবাজ। কত চান এই রাজশাহী? জাকারিয়া ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন জাকারিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
দর্শক দা রাজশাহীর কিং ঢাকার ভিতরে is back, the king is back, রাজশাহীর কিং। দর্শক আজকে রাজশাহীর কবুতর দেখেন, প্রচুর পরিমাণ রাজশাহী গিরিবাজ কবুতর পাবেন। দেখেন খালি উড়াবেন আর খালি বাজি দেখবেন এইসব কবুতর। যারা ডিগবাজিওয়ালা কবুতর খুঁজছেন তারা জাকারিয়া ভাইকেও খুঁজেন। আজকে জাকারিয়া ভাই দীর্ঘ প্রায় এক মাস হবে না ভাই, প্রায় এক মাসের কাছাকাছি বাড়ি থেকে ঢাকায় আসছে।
হ্যাঁ এরকমই।
ইনশাল্লাহ আপনাদের জন্য আবার নতুন নতুন কালেকশন আনছে। তো জাকারিয়া ভাই শুধু কি রাজশাহী গিরিবাজ থাকবে, আদার্স কিছু থাকবে না?
হ্যাঁ রাজশাহী গিরিবাজ আছে, তারপরে বোম্বাই আছে, হ্যাঁ বোম্বাই আছে, মুখী ডিমে বসে আছে, হ্যাঁ তারপরে বন্ডিনেট আছে, অনেক কবুতরই দিতে পারবো ভাই।
বোম্বাই আছে, মুখী ডিম নিয়ে বসা, ব্লন্ডিনের। আচ্ছা আচ্ছা, প্রাইসটা আজকে কিন্তু জরিমানা সহকারে দিয়ে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ একদম কম প্রাইসে দিব, চেষ্টা করছি দর্শকের জন্য ভালো কিছু নিয়ে আসার জন্য।
হুম হুম হুম
এই দেখেন কবুতরগুলার ফেদার দেখেন পায়ের, তাও তো ভাঙ্গা, ঠিক আছে।
এরকম। আচ্ছা বড় বড় মুজোওয়ালা কবুতর দিবেন আজকে।
হ্যাঁ এটা হচ্ছে আপনার রাজশাহীর গিরিবাজ, উড়াবাজি মাশাল্লাহ খুব ভালো।
আচ্ছা আচ্ছা, উড়বে আর খালি বাজি করবে।
হ্যাঁ লাল মাক্সি বলে, ঠিক আছে।
আচ্ছা জাকারিয়া ভাই আমরা তো নিব ইনশাল্লাহ, আপনার মোবাইল নাম্বার লোকেশনটা ঝটপট করে বলেন।
লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বরাবরের মতোই। আর mobile number zero one nine six two five four zero nine eight four, imo WhatsApp Nagad bKash সব আছে।
আচ্ছা দীর্ঘ এক
টাকা দিব দিচ্ছি এরকম কোনো সুযোগ নাই, যারা দিবেন তারাই পাবেন।
আচ্ছা আচ্ছা আপনার তো প্রায় অনেক দিন যাবত একটা গ্যাপ গেল, আপনি এতদিন পরে যেহেতু আসছেন, অনেক নতুন নতুন গ্রাহক আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে অ্যাড হয়েছে, তো তাদের উদ্দেশ্যে বলতে চাই আপনার কাছ থেকে কবুতর নেওয়াটা কি হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ?
জি,
এটা আমি বলে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ, তার সাথে লেনদেন করা, কিন্তু পেমেন্টের সিস্টেমটা একটু বলে দেন।
পেমেন্টের সিস্টেম হচ্ছে যদি ঢাকার মধ্যে কেউ নেয় সে অর্ধেক পেমেন্ট করতে পারে, এরপরে কবুতর আমরা ডেলিভারি ম্যানের মাধ্যমে পাঠাই দিব। যদি সে এভাবে নিতে চায় ডেলিভারি ম্যান দিয়ে, তাহলে আপনার ডেলিভারি তিনশো টাকার মতন পড়বে। আর যদি বলে যে ফুল পেমেন্ট দিয়ে সে বাসের মাধ্যমে নেবে, সেটাও নিতে পারবে। আর ঢাকার বাইরে তো অবশ্যই ফুল পেমেন্ট দিয়ে নিতে হবে, এছাড়া কোনো অপশন নাই। হয় আসেন আর না হয় বাদ।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। জাকারিয়া ভাই কি আসলো প্রথমেই ভাই?
ভাই একটা বন্ডিনেট,
ব্লন্ডিনেট নন নামাদি এটা
এটা হচ্ছে আপনার দ্বিতীয় বাচ্চা। হ্যাঁ যতটুকু ধারণা মাদি হবে।
দর্শক মাদি হওয়ার চান্সটাই বেশি।
হ্যাঁ হ্যাঁ
দর্শক ব্লন্ডিনেট একটা মাদি বাচ্চা,
জি। আর এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, মানে আট নয় পর চলতেছে।
এটা হচ্ছে নিয়ে, এটা নন না মাদি?
এটা মাদি, হ্যাঁ দুইটাই মাদি।
এটা মাদি, এটাও মাদি, দুইটাই মাদি হবে। একটা একটা হচ্ছে কয় পর বললেন?
এটা হচ্ছে দুই থেকে তিন পর, আর এটা হচ্ছে আট নয় পর।
আট নয় পর। দুইটা যদি একসাথে নিতে চাই কত চান? একটা নিলে কত চান?
একসাথে নিলে ফিক্সড, ঠিক আছে, একটা নিলে ফিক্সড দাম এক হাজার টাকা,
আচ্ছা আর দুইটা নিলে
দুইটা নিলে রানিং যেই মাদি আছে ওটার দাম সাতশো টাকা, আর এটার দাম হচ্ছে আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর একটা নিলে যদি আলাদা করে, বুঝলাম না একটু।
মানে এটা হচ্ছে সাতশো টাকা যেটা নিউ অ্যাডাল, আর এটা হচ্ছে পাঁচশো টাকা বাচ্চাটা।
হুম হুম আর দুইটা একসাথে নিলে মাত্র এক হাজার টাকা।
দুইটা একসাথে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা,
দুইটা একসাথে নেবেন মাত্র এক হাজার টাকা। বড়টা সাতশো, ছোটটা পাঁচশো, আলাদা করে নিলে।
পাঁচশো।
ভাইয়া কি আসলো ভাইয়া?
ভাইয়া একদম চিলা টাইপের এক জোড়া এই গোল্ডেন সুইটের বাচ্চা,
গোল্ডেন সুইফটের বাচ্চা দর্শক দেখেন,
খুবই ছটপটা ভাই।
জোড়া বাচ্চা,
জোড়া বাচ্চা নরমাদি হান্ড্রেড পার্সেন্ট, তিন পর চলতেছে।
তিন পর চলতেছে, একদম নর্মালি হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ এটা হচ্ছে নর, হ্যাঁ এটা মাদি।
এটা নর, এটা মাদি দর্শক। গোল্ডেন সুইফটের এক জোড়া জোড়া বাচ্চা তিন পরে আছে, মেল ফিমেলও ঠিকঠাক আছে, যদি দামটা ঠিক থাকে তাহলেই না হইল।
জি একদম হান্ড্রেড পার্সেন্ট, মাত্র বারোশো টাকা ভাই, একদম কম প্রাইসে।
মাত্র বারোশো, একেবারে কম প্রাইসে গোল্ডেন সুইফটের এক জোড়া বাচ্চা কবুতর মাত্র বারোশো টাকার বিনিময়ে।
জি
কালারটা দেখেন একদম কি সুন্দর একটা কালার, মাশাআল্লাহ। জাকারিয়া ভাই চলে আসছে রাজশাহীর গিরিবাজ।
ভাই। হ্যাঁ জি, এটা হচ্ছে অনেকটা ছাই কালার বলে।
রাজশাহী কি গিরিবাজ এটা ভাই? ছাই কালার বলে বা ব্লু বার বলে।
জি
দেখেন দর্শক, ব্লু মেল ফিমেল আছে।
মেল ফিমেল আছে।
এগুলো কি বাচ্চা?
বাচ্চা ভাই, পায়ের ফেদারের জন্য আটকায় যাইতেছে।
পায়ের দেখেন এই যে পায়ের মোজাগুলো কত বড় বড় মাশাআল্লাহ। এক পেয়ার বাচ্চা কবুতর রাজশাহী গিরিবাজ, খালি উড়বে আর খালি বাজি করবে।
জি উড়াবাজি। হ্যাঁ
এগুলা কি আকাশে উড়ছে এখন পর্যন্ত?
এগুলো এখনো উড়ানো হয় নাই, যত বাচ্চা আছে ভাই কোনোটাই উড়ানো হয় নাই।
আচ্ছা, রাজশাহী গিরিবাজের এক জোড়া বাচ্চা কবুতর বড় বড় মুজোওয়ালা। কত চাচ্ছেন এই বাচ্চাগুলো আজকে?
এটা ফিক্সড দাম পড়বে এক হাজার টাকা ভাইয়া, একদম।
একদম এক হাজার টাকা। রাজশাহী গিরিবাজের বাচ্চা মাত্র এক হাজার টাকা।
জি জি
মাশাআল্লাহ ভাইয়া, সাদা গোলাপ, একেবারে ধবধবা সাদা, কিন্তু ঝুটু ঝুটিটা দেখেন একেবারে পুতুল মাথার।
ভাইয়া একদম সাদা পুতুল ভাই, পুতুল। এটা বাচ্চা ভাই, অনেকে রানিং মনে করবে, বাচ্চা নরমাদি ঠিক আছে, পিছেরটা নর সামনেরটা মাদি,
ভাই আমি তো নিজেই রানিং মনে করছিলাম। দেখেন একদম ধবধবা সাদা বিগ সাইজের এক জোড়া হোয়াইট বোম্বাই, ঝুটিটা দেখেন মাশাআল্লাহ, একদম লাল গিয়ারের আছে।
বিগ সাইজের। জি
নরমাদি কোনটা আছে ভাই?
সামনেরটা হচ্ছে মাদি, হ্যাঁ, আর পিছেরটা নর।
এই যে এটা, এটা মাদি, এটা নর।
জি এটা যদি কেউ যদি নিতে চায় দামাদামি না, একদম এক হাজার টাকা, একদম এক হাজার।
কত চাচ্ছেন এই এত বড় সাইজের বাচ্চা দুইটা আজকে? একদম এক হাজার টাকা। এটা কি ইন্ডিয়ান বোম্বাই?
হ্যাঁ
ইন্ডিয়ান বোম্বাই এক জোড়া বাচ্চা পেয়ে যাচ্ছেন দর্শক আজকে মাত্র এক হাজার টাকার বিনিময়ে। দেখেন একদম দবদবা সাদা, একেবারে বিগ সাইজের একটা জোড়া। প্রিয় বড় ভাই, আবার রাজশাহী গিরিবাজ, সাদা ঠোঁটের কালো ঝাঁক রাজশাহী গিরিবাজ।
ভাই, সাদা ঠোঁটের কালো ঝাঁক, রাজশাহী গিরিবাজ।
পায়ের মোজাটা দেখেন, পায়ের মোজার কারণে এই ডিসপ্লেতে হাঁটাহাঁটি করতে কষ্ট হয়ে যাচ্ছে ওদের, একদম কুচ।
ইনশাল্লাহ ডিসপ্লে চেঞ্জ করে দিব ভাই,
ইনশাল্লাহ চেঞ্জ করে দিয়েন তাহলে। যে এই যে দেখেন, এই যে পায়ের নখে আটকে যায়। কি সুন্দর এক জোড়া রাজশাহী কালো সাদা চোখের গিরিবাজ কবুতর।
দুই জোড়া থাকবে ভাই, দুই জোড়া,
দুই জোড়া দিবেন, এ হচ্ছে আরেক জোড়া
আরেক জোড়া একদম কালো কুচকুচা, মিনমিনা কুচকুচা।
কালো, একেবারে মিচমিচা কালো বা কুচকুচে কালো, যে যেভাবে চিনেন, কিন্তু পায়ে আছে বড় বড় মোজা।
রাজশাহী গিরিবাজ দোনোটাই কি বাচ্চা?
দুইটাই বাচ্চা।
এগুলা কি উড়ছে এখন পর্যন্ত আকাশে?
এগুলো এখন আকাশে উড়াই নাই, যারা নিবে বাবা মার খুব ভালো ফ্লাইং প্লাস বাজি আছে।
আচ্ছা, বাজি আছে।
আর ঠোঁটগুলো সাদা কিন্তু বলে দিচ্ছি
এগুলার ঠোঁট কিন্তু সাদা, অবশ্যই দেখে নেবেন দর্শক, এগুলার ঠোঁট সাদা আছে। কত চাচ্ছেন এক জোড়া? আর দুই জোড়া নিলে কত?
ভাই। এক জোড়া পঁচিশশো টাকা।
এক জোড়া পঁচিশশো,
হ্যাঁ, দুই জোড়া নিলে delivery charge free.
Delivery charge free.
জি,
দর্শক দুই জোড়া রাজশাহী গিরিবাজ, দোনো জোড়াই কালো ঝাঁক, দোনো জোড়ার ঠোঁটটি কিন্তু সাদা, দোনো জোড়ার মাথায় কিন্তু আবার ঝুটিও আছে, মুজাও আছে।
ঝুটিও আছে
একদম পাঁচ হাজার, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি ভাইয়া।
ভাইয়া পায়ের মুজাটা দেখছেন খালি, রাজশাহী গিরিবাজ, রাজশাহী সাদা গিরিবাজ।
তাও তো হ্যাঁ ভাই,
দর্শক দেখেন, এই যে এইবার দেখেন ন্যাচারাল ভাবে একদম পায়ের মুজাগুলা কি বড়।
এই দেখেন আমার কাছে ভাই মোট হচ্ছে ছয় থেকে সাত পেয়ার বাচ্চা আছে টপ কোয়ালিটির, ঠিক আছে, নর্মাল না।
হুম, আচ্ছা,
আর রানিং আছে হচ্ছে সর্বনিম্ন চার পেয়ারের মতন।
চার পেয়ারের মতো, মানে সব টপ কোয়ালিটির রাজশাহী গিরিবাজ আজকে।
জি জি, প্রথমে আমি দুই জোড়া দেখাইলাম কালো ঝাঁক, এই হচ্ছে এক জোড়া সাদা শ্যাট, কোয়ালিটি মাশাআল্লাহ একশো একশো।
আচ্ছা, সাদা শ্যাদ উড়বে আর খালি বাজি করবে।
জি, এগুলো উড়াবাজি, এখনো আকাশে উড়ানো হয় নাই, ঠিক আছে, এক দুই পর চলে।
হুম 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 মেল ফিমেল ঠিক আছে।
হ্যাঁ, মেল ফিমেল ঠিক আছে।
কত চাচ্ছেন এই সাদা শ্যাত রাজশাহী গিরিবাজ?
এটা ফিক্সড দুই হাজার টাকা পড়বে, একদম দুই হাজার, একবারেই, সুযোগ নাই
একদম বলেন, একবারেই, কোনো সুযোগ দিবেন না আর। দর্শক একবারে দুই হাজার টাকা হলে সাদা শ্যাত রাজশাহী গিরিবাজ, এত বড় বড় মুজাওয়ালা একটা পেয়ার। দেখেন যারা রাজশাহী গিরিবাজ উড়াবেন আর ডিগবাজি দেখবেন, এই যে এইসব কবুতর নেন। ভাইয়া কি দিলেন ভাইয়া?
ভাইয়া। এটা রাজশাহীর ভাষায় জিরা মুশকি বলে।
জিরা মুশকি, রাজশাহীর জিরা মুশকি কবুতর,
হ্যাঁ জি, আর আমরা অনেকে বলি লাল মানে মাক্সি। হ্যাঁ জি,
মাক্সি বা গেন্দা যে যেভাবে চিনে থাকেন, কিন্তু রাজশাহীর ভাষায় বলে জিরা মুশকি এক জোড়া পেয়ার।
জিরা মুশকি
এগুলো কি রানিং না ডিপ বাচ্চা?
রানিং ভাই, ফেদার কোয়ালিটি কালার সব দেখেন, দেখেন অবশ্যই, আপনি না সবাইকে দেখাতে হবে।
এগুলো রানিং। এই আমি একটু দেখি, দেখেন দেখেন দেখেন, সবাই দেখবেন দর্শক, বড় বড় মুজাওয়ালা। আমার হাতেরটা কি?
নরের পায়ে ফেদার ভাঙ্গা, এটা মাদি।
এই হাতেরটা মাদি।
হ্যাঁ, নরের ফেদার ভাঙ্গা আছে।
দর্শক দেখেন পায়ের ফেদার ভাঙা, তারপরেও কত বড় বড়। আর যদি ভাঙা না থাকতো তাহলে কত বড় হইতো। কত চাচ্ছেন এই জিরা মুশকি?
এটা ফিক্সড, কেউ যদি নিতে চায় তিন হাজার টাকা দাম।
একদম বলেন।
উড়াবাজি মার্শাল্লাহ খুব ভালো, ঠিক আছে, ডিম বাচ্চা হান্ড্রেড হান্ড্রেড।
হুম, ডিম বাচ্চা হান্ড্রেডে হান্ড্রেড। দর্শক জিরা মুশকি এক জোড়া রাজশাহী গিরিবাজ, বড় বড় মুজাওয়ালা, ডিম বাচ্চা কিন্তু গ্যারান্টি দিয়ে দিবেন,
জি একদম গ্যারান্টি ভাই, উড়ন বাজি গ্যারান্টি থাকবে
গ্যারান্টি থাকবে। দর্শক কি সুন্দর একটা পেয়ার, কালারটা দেখেন একেবারে same to same carbon copy. বড় ভাই এবার কি দিলেন ভাই?
ভাই। এই এক জোড়া কফি রাজশাহী গিরিবাজ।
কফি, রাজশাহী গিরিবাজ কফি কালারটা দেখেন, এগুলারও পায়ে মুজা আছে।
জি ভাই, বললাম তো আমার কাছে ছয় থেকে সাত জোড়া বাচ্চা আছে।
হুম,
সাদা শ্যাতের পরে রানিং এক জোড়া দেখাইলাম, এই হচ্ছে চার নাম্বার বাচ্চা।
সব টপ কোয়ালিটির বাচ্চা, কোনো নর্মাল না।
টপ কোয়ালিটির, এগুলো কোনো নর্মাল না।
দর্শক পায়ের মুজাগুলা দেখবেন, এত বড় বড় মুজা। ওই যে দেখেন, দেখছেন আপনার সামনেই কিন্তু ডিসপ্লের ইয়া পালকের কারণে ওর ইটা হাঁটতে পারে না। দেখেন ডিসপ্লেটা চেঞ্জ করে দিয়েন ভাই আমাদের।
হ্যাঁ ইনশাল্লাহ।
কত চাচ্ছেন পেয়ারটা বলেন?
এটা দুই হাজার টাকা ফিক্সড, একদম দামাদামির কোনো অপশন নাই।
একদম কোনো অপশন না। এটা কি কালার বললেন?
এটা কফি গাঢ় আরো হবে।
এটা আরও ডিগবাজি দিবে।
জি
এই যে দর্শক গাঢ় কিন্তু আরও হবে, দেখেন বাচ্চা তো কালার যত বড় হবে তত কালার চেঞ্জ হবে।
জাকারিয়া ভাই, এটা কি ভাই?
ভাই এক জোড়া বন্ডিনেট।
ব্লন্ডিনেট, এক জোড়া ব্লন্ডিনেট বুট ঠোঁটে, ব্লন্ডিনেট তো বুট ঠোঁটেরই হবে, স্পেঞ্জেল কালারের, স্পেঞ্জেল কালারের এক পেয়ার ব্লন্ডিনেট কবুতর।
জি, বুট ঠোঁটের। জি,
নর কোনটা মাদি কোনটা ভাই?
নর হচ্ছে আপনার এই যে সামনেরটা, পিছেরটা মাদি।
এইটা এটা মাদি আর এটা হচ্ছে নর।
জি, নর।
এগুলা কি ডিম বাচ্চা করা?
এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট দর্শক, ব্লন্ডিনেট একটা পেয়ার মাশাআল্লাহ। কত চাচ্ছেন এই ব্লন্ডিনেট পেয়ারটা?
যদি নেয় এক হাজার টাকা ফিক্সড, একদম, সুযোগ নাই,
একদম কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই, একদম এক হাজার টাকা হলে ব্লন্ডিনেট পেয়ারটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ।
নিতে পারবে।
ভাইয়া এটা কি ভাইয়া?
ভাইয়া একদম ফুল জেড স্প্রিং এক জোড়া মুখী ডিমে বসে আছে, এই জন্য ফার্স্টে হ্যাঁ একটা আজকেই পারছে, আরেকটা পারবে ইনশাল্লাহ।
একটা পারছে, আরেকটা পারবে, আরেকটা পারবে। দর্শক একদম কুচকুচে কালো কালো মুখী পেয়ার, এ হ্যাঁ সুন্দর লাগবে তো।
জি, উপরে দেখাই।
এই যে দর্শক কালো মুখী একটা জোড়া, একদম জেড ব্ল্যাক, একেবারে জেড ব্ল্যাক কালো মুখী একটা পেয়ার।
জি,
কোনো মিসমার্কিং আছে ভাই?
কোনো ফাটা ফুটা নাই।
কোনো ফাটা ফুটা নেই, ডিম থেকে তুলেই কিন্তু আপনাদেরকে দিছে। দেখেন মাশাআল্লাহ একদম ফুল হাইড্রোলিক, একেবারে ফুল হাইড্রোলিক কালো মুখী একটা জোড়া।
জি
জাকারিয়া ভাই এই কালো মুখী পেয়ারটা যদি নেই ডিমটা কি দিবেন?
ভাই, হ্যাঁ অবশ্যই একটা ডিম দিছে, আগামী কাল বাদে পরশু দিন আবার ইনশাল্লাহ।
হুম ইনশাল্লাহ দর্শক আরেকটা ডিম দিবে, বিগ সাইজের এক পেয়ার কালো মুখী। কত চাচ্ছেন এই কালো মুখী?
এটা তেরোশো টাকা পড়বে ভাইয়া, একদম বারোশো টাকা যান, একদম বারোশো, সদাই বিদায়,
একদম বলেন না ভাই, একদম বারোশো, সদাই বিদায়, কোনো ফাটা ফুটা নাই দর্শক, একেবারে ফুল ফ্রেশ এক জোড়া কালো মুখী পেয়ার ডিম সহ পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়।
বারোশো।
দেখেন জাকারিয়া ভাই এইবার কি দিলেন?
ভাই আগুন, চোখটা দেখেন ভাই, চোখটা, হ্যাঁ এই দেখেন,
আগুন, মানে পুরো এই আগুন দেখাইতেই হবে। এই যে চোখটা দর্শক, এই যে আরেকটা জোড়া দিবেন, এটা হচ্ছে নর,
এটা নর, এটা নর ভাই, সেম মাদি আর নরের চোখ একদম same to same, carbon copy দুইটাই।
একেবারে সেম টু সেম কার্বন কপিতে ডাকে আবার।
হ্যাঁ নর,
এটা নর আর এটা হচ্ছে মাদি।
আশা করি অল্প কয়েকদিনে ডিম বাচ্চা পেয়ে যাবে।
অল্প কয়েকদিনে ইনশাল্লাহ পেয়ে যাবেন। কি কবুতর এটা ভাই?
এটা রাজশাহী গিরিবাজ, কালারটা হচ্ছে কফি কালার বলে, ক্রিম কালার।
হুম ক্রিম কালার, ক্রিম কালারের দর্শক রাজশাহী গিরিবাজ, পায়ে কিন্তু মুজা আছে, ঝুটি আছে, সাদা চোখ।
জি জি মুজাস।
কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
এটা ফিক্সড পনেরোশো টাকা, একদম পনেরোশো, একদম পনেরোশো।
একদম বলেন, একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা হলে দর্শক রাজশাহী গিরিবাজ এই পেয়ারটা কিন্তু আপনারা আজকে নিতে পারবেন। কি সুন্দর একটা পেয়ার দেখেন, কালারটা দেখেন, একেবারে হুবহু কার্বন কপি একটা পেয়ার। প্রিয় বড় ভাই কি দিলেন ভাই?
ভাই এক জোড়া সাদা শ্যাট।
সাদা শ্বেত, রাজশাহীর সাদা শ্বেত।
জি
স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, চোখগুলা কিন্তু সাদা, চোখ সাদা, পায়ে মুজা আছে, ঠোঁটও কিন্তু সাদা।
সাদা, ছোট সাদা,
এটা মাদি, এটা মাদি আর এটা হচ্ছে নর।
এটা মাদি, নর।
এগুলা ফ্লাইং কিরকম আর ডিগবাজি কিরকম?
এগুলো ফ্লাইং টাইম ভালো আছে, উড়াবাজি।
হুম
আমরা এর আগে ভাই এক জোড়া দেখাইছি এই যে হাতে, এটা আমরা দুই হাজার টাকা বিক্রি করছি, এটা পনেরোশো টাকা ফিক্সড।
হুম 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 আচ্ছা হুম রানিং পেয়ার, রানিং পেয়ার
জি রানিং বাচ্চা, এবার কোয়ালিটি আপনারা অবশ্যই মিলাই নিয়েন,
দেখেন অবশ্যই যারা যারা কোয়ালিটি চিনবেন তারাই কিনবেন। এক পেয়ার বাচ্চা ছিল দুই হাজার, আর আজকে রানিং পেয়ার পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
ভাইয়া কি দিলেন ভাইয়া?
ভাইয়া খালি আগুন, এই দেখেন খালি আগুন, পাংখা দিয়ে উড়ার দরকার নাই, খালি পায়ের ফেদার দিয়ে উড়বে।
বাতাস করবেন খালি।
জি সবজি একদম লাইট কালার,
সবজি, রাজশাহীর সবজি গিরিবাজ, একেবারে লাইট কালারের, পায়ে কিন্তু বড় বড় মোজা আছে, মাথায় মাথায় আছে খোপা।
মোজা আছে চার পাঁচ ইঞ্চি খোপা।
দর্শক এই যে দেখেন, আমি একটু ধরি ভাই, আপনি রাগ টাগ করেন না।
হুম, না না না, আমি ধরে দেখাই, আমি ধরে দেখাই।
এই যে দেখ, এই যে দেখেন দেখেন দেখেন, এই যে দেখেন দর্শক, পায়ের মোজাগুলো দেখেন, আপনিও দেখেন।
এই দেখেন,
এই যে দেখেন, ওইটা ধরেন আপনার হাতে ধরেন, আমরা দুই ভাই মিলে ধরি।
এই যে দেখেন
এই যে দেখেন, দেখছেন কত বড় বড় মোজা। যারা টপ ক্লাস রাজশাহী গিরিবাজ চাচ্ছেন তারা চাইলে এই পেয়ার দুইটা নিতে পারেন। বাচ্চা তো রাজশাহী সবজি গিরিবাজ, যার যে কালারটা পছন্দ হয় সে সেই কালারটা নিতে পারবেন।
বাচ্চা, দুই পর, এক পর দুই পর।
কত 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 একবারে বলে দেন না, একদম।
এটা ফিক্সড দুই হাজার টাকা ভাইয়া, একদম একদম নরম ইনশাল্লাহ দিব।
মনটা নরম করা যায় না ভাই, এমন করেন কেন?
রানিং পেয়ার পনেরোশো টাকায়, এটা ওই পাশের সেটে।
ইনশাল্লাহ ওইটাও পাবেন ইনশাল্লাহ।
জি ভাই, এই লাস্ট এক জোড়া রানিং মাস্টার পেয়ার বন্ডিনেট, এটা আপনার সর্বোচ্চ সপ্তাহ দশেকের মধ্যে ডিম বাচ্চা দিবে, ডিম দিবে।
জাকারিয়া ভাই আবার কি দিলেন? ব্লন্ডিনেট কবুতর, সপ্তাহ দশ দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে না?
হ্যাঁ জি
ব্লন্ডিনেট একটা পেয়ার, স্পেঞ্জেল কালারের, স্পেঞ্জেল কালারের ব্লন্ডিনেট একটা পেয়ার, একেবারে মাস্টার পেয়ার এটা।
জি মাস্টার পেয়ার, হ্যাঁ
কয়দিন পরে বললেন ডিম দিবে?
সপ্তাহখানেক ইনশাল্লাহ ডিম দিবে, খুব ব্রিডিং করতেছে।
সব ব্রুডিং করতেছে, সপ্তাহখানিকের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
জি, নটটা একটু চেষ্টা করি ডাকানোর, ভয় পাইতেছে,
দেখেন খুব হুম, কিন্তু নটটা অ্যাক্টিভ আছে, নটটা কিন্তু অ্যাক্টিভ আছে দর্শক। খুব সুন্দর একটা পেয়ার, দশ দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
ওদের খাঁচায় দিলে ঠিক হয়ে যাবে। হ্যাঁ ইনশাল্লাহ ভাই, দামটা মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো।
দামে আসেন মাত্র তেরোশো। ব্লন্ডিনেট কবুতর এত কম দামে,
জি, চেষ্টা করলাম দেওয়ার জন্য, রাজশাহী থেকে যেহেতু আসছি।
আনবিলিভেবল দর্শক। মাত্র তেরোশো টাকা এক জোড়া ব্লন্ডিনেট কবুতর, তাও দশ দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। প্রিয় বড় ভাই, একদম বিস্কিট, লাইট বিস্কিট না এটা?
ভাই এখন খালি, হ্যাঁ এখন খালি বিস্কিট দেখবেন, বিস্কিট।
এখন শুধু বিস্কিট দেখবেন, তাও টপ ক্লাস, টপ ক্লাস বিস্কিট দেখবেন দর্শক।
জি
রাজশাহী গিরিবাজ, বাচ্চা বাচ্চা
জি বাচ্চা, এই হচ্ছে বাচ্চার।
বাবা মা, বাচ্চার বাবা মা দর্শক দেখেন, বাবা মা সহকারে আজকে, বাবা মা সহকারে আজকে রাজশাহী গিরিবাজ পেয়ে যাবে, তাই তো?
জি জি ভাই,
বাচ্চা কাচ্চা সহকারে লাইট বিস্কিট পেয়ে যাচ্ছেন দর্শক, ফুল ফ্যামিলি। আচ্ছা, বাবা মাটা কি আলাদা বেচবেন আর বাচ্চা আলাদা বেচবেন?
না ভাই আলাদা না, একসাথেই, সব একসাথে।
সব একসাথে দিয়ে দেবেন। গজামিল
জি, আলাদা নিতে চাইলে অনেক দেওয়া যাবে, অনেক আছে আজকে বাগান খালি।
অনেক আছে না? আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন লাইট বিস্কিট এই ফুল ফ্যামিলি?
ভাই delivery charge free, full package delivery সহ মানে তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকায়।
জি
আমি ডেলিভারি চার্জ আর দিব না, শুধু কবুতরের দাম দিব তিন হাজার টাকা।
জি মাত্র তিন হাজার টাকা ইনশাল্লাহ, দামাদামির কোনো অপশন নাই,
আপনি আমার গন্তব্যে পৌঁছে দিবেন। আর কোনো দামাদামি করার কোনো সুযোগ আছে? কোনো অপশন নাই দর্শক। লাইট বিস্কিট একজোড়া রাজশাহী গিরিবাজ, বড় বড় মুজোওয়ালা পেয়ার, একদম
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফুল ফ্যামিলি। দেখেন জাকারিয়া ভাই কিন্তু ট্রাই করতেছে একটু ডাকানোর। দেখেন
দেখছেন,
কতদিন লাগবে ডিম দিতে ভাই?
বাচ্চা চায় টাইনে নিলে ডিম দিবে।
দেখেন খালি বাচ্চাটা সরাই দিলে আবার ডিম দিয়ে দিবে।
জি তিন হাজার।
একদম তিন হাজার টাকা। ভাইয়া সবজি, বাইরে ভাই, এটা কি লাহোরি নাকি?
ভাইয়া সবজি, এই দেখেন ভাই, তাও ভেঙে গেছে। এই যে এরকম সাইজ হবে, এরকম সাইজ,
এটা কোন দেশি রাজশাহী ভাই? এটা আবার আমাদের বাংলাদেশি রাজশাহী না বিদেশি রাজশাহী?
টপ কোয়ালিটির। যারা খালি বলে ভাই ফেদার বড় মোজা আলা, বড় মোজা আলা, একদম অস্থির লেভেলের এক জোড়া।
হুম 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 দেখেন খালি কবুতরটা দেখেন দর্শক, কি বড় সাইজের কবুতর। কি কি কে দাম কেমন দিচ্ছেন এটা?
ভাই এটা সাড়ে তিন হাজার টাকা একদমই, একদম
একদম বলেন না, একদম বলেন। বড় বড় মুজওয়ালা একজোড়া রাজশাহী গিরিবাজ কবুতর দর্শক, কি বড় সাইজের, একদম সাড়ে তিন হাজার টাকা দর্শক।
সাড়ে তিন।
ও সেই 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 ভাইয়া কি দিলেন ভাইয়া?
ভাইয়া অনেকে সিঙ্গেল মাদি চাই, মানে ফ্লাইং টাইম বাজি মাশাআল্লাহ খুব ভালো দুইটারই।
আচ্ছা আচ্ছা, দুইটাই মাদি কবুতর,
একটা হ্যাঁ একটা হচ্ছে মাক্সি দোবাজ আর একটা হচ্ছে আপনার কফি কালার,
কফি কালার। পায়ের কিন্তু মুজা দেখবেন, আমি শুধু বারবার মুজা দেখাই আপনাদেরকে যাতে আপনারা বুঝতে পারেন যে রাজশাহী গিরিবাজগুলো আসলে কেমন হয়।
দুইটারই মোজা।
দেখতে কালার সুন্দর না, কিন্তু ডিগবাজির জন্য আর পায়ের মুজার জন্য, মাথার ঝুটির জন্য এগুলো বেশি বিখ্যাত। আর এগুলো বাজি করলে কেমন বাজি করে ভাই?
ভাই এগুলো যখন বাজি করে মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর, ঠিক আছে ভাই?
আচ্ছা, কোন মাদিটা কত চাচ্ছেন?
দুইটা একসাথে পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
জি জি, রাজশাহী গিরিবাজ দুইটাই মাদি।
রাজশাহী গিরিবাজ, দুইটাই মাদি কবুতর, আলাদা করে বিক্রি করবেন?
আলাদা মাক্সিটা পাঁচশো টাকা আর কফিটা হচ্ছে এক হাজার টাকা, পনেরোশো টাকা।
আর একসাথে নিলে পনেরোশো টাকা। ভাইয়া টকটকা লাল কালারের, একদম রক্ত লাল, লালমুখী, সিঙ্গেল একটা মাদি কবুতর।
ভাইয়া সিঙ্গেল মাদি, লালমুখীর মাদি। জি না নন নাই।
নর নাই রে ভাই, ইস, তারপর সমস্যা নেই, অনেকের নর আছে বাসায়। একেবারে ফুল জেড, একেবারে ফুল জেড টকটকা লাল কালার একটা মাদি কবুতর। কত চাচ্ছেন মাদিটা?
এটা সাতশো টাকা ভাই, সাতশো টাকা।
সাতশো টাকা। লালমুখীর একটা মাদি, একবারেই সাতশো, একবারে সাতশো টাকা হলে লালমুখীর এই মাদিটা কিন্তু আজকে নিতে পারেন।
জি একবারে সাতশো।
ফুল জেড একটা মাদি, কোনো মিসমার্কিং নাই তো?
সাথে একটা উপহার দিয়ে দিই।
উপহার আছে নাকি আবার?
হ্যাঁ হ্যাঁ, আমার একটা বাচ্চা আছে, এর বাপ হয়ে উড়ে চলে গেছে, ঠিক আছে?
কি উপহার আবার? আচ্ছা, হুম,
তো কেউ নিতে চাইলে এই এটাও সাথে নিয়ে নিতে পারেন।
কয় টাকায়?
তবে হাতে এটা ফ্রি, মানে ওইটা নিলে এটা ফ্রি।
এটা ফ্রি। সাতশো টাকা দিয়ে মাদিটা নেবেন, এই বাচ্চাটা সম্পূর্ণ ফ্রি পাবেন
হ্যাঁ এটারে হাতে খাওয়াইতে হবে, চাইলে টেমও করতে পারবেন।
একেবারে। জাকারিয়া ভাই, সবজি চুইঠাল রাজশাহী গিরিবাজ, একদম ওভার লাইট কালারের দর্শক,
ভাই সবজি চুইঠাল একদম লাইট কালার, পায়ের মোজা কালার কোয়ালিটি মার্শাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, একদম বিশাল সাইজ, পায়ের মোজা আছে, মাথায় ঝুটি আছে, ওভার লাইট কালার। এগুলো কি ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং রাজশাহী সবজি গিরিবাজ। কত চাচ্ছেন এই রাজশাহী সবজি?
একদম বলবো নাকি দামাদামির অপশন দিব?
না না না, একবারে বলেন একদম।
মাত্র পঁচিশশো টাকা একদম।
আরেকটু
কমের জন্য আমরা এবার দেখাবো ইনশাল্লাহ।
আরেক জায়গায় যাবো ইনশাল্লাহ, কিন্তু এটা নিলে
জি চলেন। পঁচিশশো ফিক্সড, উড়ন বাজি গ্যারান্টি, ডিম বাচ্চা ওকে, একদম পঁচিশশো।
ওকে আছে, একদম পঁচিশশো। মাশাল্লাহ। জাকারিয়া ভাই কি আসলো ভাই?
ভাই এক জোড়া কম প্রাইসের মধ্যে গিরিবাজ দিই।
রাজশাহী গিরিবাজ।
হ্যাঁ অনেকেই তো কম প্রাইসে নিতে চাই, হ্যাঁ তাদের জন্য এই যে প্রথমে যেটা ছাড়লাম বিগ সাইজের পায়ের মোজা, এটা হচ্ছে নর, আর পরেরটা হচ্ছে মাদি।
হুম, তাদের জন্য নর কোনটা মাদি কোনটা? হুম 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 এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, দুইটাই তো মাক্সি, দুইটাই মাক্সি।
জি জি, দুইটাই মাক্সি।
কত চাচ্ছেন পেয়ারটা?
ফিক্সড বলবো এক হাজার টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। দর্শক রাজশাহী গিরিবাজ কবুতর, বড় বড় মুজোওয়ালা, যারা কম প্রাইসে রাজশাহী গিরিবাজ কবুতর খুঁজছেন এই যে নেন, সব আছে আজকে। কোয়ালিটি নন কোয়ালিটি, দামি কম দামি সব পাবেন ইনশাল্লাহ। তবে ডিগবাজিওয়ালা কবুতর পাবেন, এটা নিশ্চিন্তে থাকেন। জাকারিয়া ভাই কি দিলেন ভাইয়া?
ভাই যারা পুরান ব্লাড লাইনের গিরিবাজ খুঁজতেছে তাদের জন্য মাকড়া চোখ এবং কি ঠোঁটটা দেখেন, জি লাল, এই দেখেন ঠোঁট টোট সব দেখায়।
হুম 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 মাকড়া চোখের, দেখি এটা কি লাল মাকড়া? একদম বুট ঠোঁটের, একেবারে বুট ঠোঁটের দর্শক, লাল মাকড়া।
প্রথমত পাখাগুলা দেখেন, একটি কাটা আছে, হ্যাঁ প্রচুর ছটপটা, একদম কালো, সব কালো দুই পাশেরই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কালো পাক।
এবং আরেকটা বিষয় দেখাই, লেজগুলা দেখেন সব সাদা, ঠিক আছে
আচ্ছা, সব সাদা, সব সাদা লেজ দর্শক দেখেন, তো মুসালদমের মতো, খালি এই লেজটা আর এই লেজটা না থাকলে একের মুসালদমের মতো দেখা যেত।
জি, না থাকলে ফুল মোসালদম। জোস একটা মাদি, হ্যাঁ মাদি এটা,
এটা মাদি কবুতর, পুরান জাতের একটা সবুজ গলা চটবান মাদি কবুতর দর্শক দেখেন, একদম বুট ঠোঁটের, আবার মাকড়া চোখের, মাকড়া চোখের একটা মাদি।
জি
এটা নর আছে ভাইয়া?
এটা নরাস ভাইয়া, নর হচ্ছে কালো গলা, হ্যাঁ ছাড়া ছাড়াই লাইনের একটা নর।
এটা কি নরটা? কালো গলা একটা নর। দেখেন দর্শক, ছাড়াছাড়ি লাইনে। লেজগুলা কেমন একটু লেজগুলা দেখা দেন।
লেজ এই যে দেখেন
সবগুলাই কালো, সব কালো দর্শক দেখেন।
সব কালো,
এটা ছাড়েন দেখি কবুতরটা একটু দেখি আমরা।
অস্থির লেভেলের একটা জোড়া।
অস্থির একটা কবুতর দর্শক।
যারা ছাড়াছাড়ি করার জন্য বা উড়ানোর জন্য নিতে যাচ্ছেন, নিয়ে মাশাল্লাহ রেজাল্ট পাবেন আশা করি, বাচ্চা কাচ্চা নিয়ে বা হ্যাঁ
হুম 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 রেজাল্ট রেজাল্ট পাওয়া যাবে। কালো গলাটা নর আর মাকড়া চোখেরটা মাদি কবুতর, সব পুরান জাতের, সব পুরান জাতের।
মাদি, জি সব পুরান জাতের।
কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে ভাই?
এটা চাইতেছি ভাই পনেরোশো টাকা একদম, যান মাত্র বারোশো টাকা।
একদম বলেন না, একটু ছোট করে নেন, আমরা নিতে পারি যাতে। মাত্র বারোশো।
জি
দর্শক কালো গলা একটা পেয়ার পুরান জাতের কবুতর, যারা ছাড়াছাড়ি ব্লাড লাইনের কবুতর খুঁজতেছেন, জাকারিয়ার ভাইয়ের কাছে এই কবুতরও আছে, রাজশাহী গিরিবাজও কবুতর আছে। খালি ধৈর্য সহকারে ভিডিও দেখতে থাকেন। আজকে একেবারে চমকের উপরে চমক চলতেছে, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
ভাইয়া এই যে চলে আসছে
ভাইয়া চলে আসছে মানে কি একদম সুপার কোয়ালিটি।
সুপার কোয়ালিটি দর্শক দেখেন,
মাদিও এটা, এই যে নর মিলিবার রাজশাহী গিরিবাজ,
মিলিবার রাজশাহী গিরিবাজ, রাজশাহী গিরিবাজ মিলিবার একটা পেয়ার। নর কোনটা মাদি কোনটা ভাই?
যেটা ফার্স্টে ছাড়ছে এটা হচ্ছে মাদি আর পরেরটা নর।
এটা হচ্ছে নর।
জি সুপার ডুপার ডাক নরের ভাই, একটু চেষ্টা করি।
এগুলা কি ডিম বাচ্চা করছে? সুপার ডুপার ডাক, কিন্তু কথা সেটা না, কথা হচ্ছে আপনি ডিগবাজি গ্যারান্টি দিবেন কিনা।
হ্যাঁ উড়াবাজি আছে, উড়াবাজি আছে, প্লাস হচ্ছে ডিম বাচ্চা ওকে।
হুম, ডিম বাচ্চা ওকে আছে দর্শক।
ভয় পাইতেছে,
রাজশাহী গিরিবাজ মিলিবার গিরিবাজ একটা পেয়ার। আমরা ভিডিওর কাছে আনলে কবুতর একটু নার্ভাস হয়ে যায় দেখেন।
এই যে ফুলতেছে হালকা হালকা, এই দেখেন মানে অ্যাকশন শুরু হবে কিন্তু এরপরেও ভয় পাইতেছে।
হুম, ছেড়ে দেন এখন মাদিটা।
তবে pair, master pair.
Hundred percent master pair ভাই, ডিম বাচ্চা না করলে মুখের উপরে ফেলাই দিয়ে যাবে।
হুম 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 একদম ডিম বাচ্চা না করলেই দামে আসেন।
জি, মাত্র তেরোশো টাকা,
যে বয়ান দিছেন, যে ডাকে, যেই করে, যে ডিগবাজি দেয়, ডিম না পারলে টাকা ফেরত, অমুক তমুক, মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো।
দাম চাবেন পঁয়ত্রিশশো পাঁচ হাজার, তখন এসব বয়ান দিবেন, চাইলেন তেরোশো।
কোনো কোনো চাওয়া চাই নাই ভাই, একদম মানে পাগল হয়ে যাবে আজকে যারা দেখবে। হ্যাঁ,
মিলিবার রাজশাহী গিরিবাজ কবুতর, একেবারে ইউনিক একটা কালার দর্শক।
আরেকটা জিনিস দেখাই দিব ভাই,
হুম হুম বলেন।
এই নটটা দেখেন ফুল লেজ, এই দেখেন একদম সাদা,
হুম একদম সাদা, একদম সাদা দর্শক দেখেন মাশাআল্লাহ, একদম
মাদিরটাও আল্লাহ দিলে সাদা আছে, একদম তেরোশো।
একদম তেরোশো। ভাইয়া আবারও ঝাঁক, কি ঝাঁক এটা?
ভাইয়া ঝাঁক, এটা রানিং পেয়ার, কালো ঝাঁক।
এটা এটা রানিং পেয়ার কালো ঝাঁক, রাজশাহী গিরিবাজ।
জি, রাজশাহী গিরিবাজ।
আজকে শুধু রাজশাহী গিরিবাজের খেলা চলছে দর্শক।
হ্যাঁ, আমি আগে বলি, আমরা প্রথমে দেখাইছিলাম সাদা ঠোঁটের ভাই, এগুলো কিন্তু কালো ঠোঁটের।
হুম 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 এগুলো হচ্ছে কালো ঠোঁটের
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ কালো ঠোঁট, কিন্তু এগুলো রানিং। হ্যাঁ, ডিম বাচ্চা করা, এগুলো বাচ্চা প্লাস হচ্ছে হাই কোয়ালিটির, ফেদারও দেখছেন, ঠোঁটও দেখছেন, এগুলো ঠোঁটও কালো, ফেদারও ছোট।
রানিং, ডিম বাচ্চা করা। এর আগের যেগুলো দেখাইছে এগুলো হচ্ছে বাচ্চা। হুম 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 আবার রানিংও পেয়ার, রানিং পেয়ার।
হ্যাঁ, রানিং পেয়ার। এটা সাথে আরো একটা প্যাকেজ দিব।
প্যাকেজ দিলে কিন্তু কম দাম দিবেন জাকারিয়া ভাই, বুঝা শুনে প্যাকেজ দিন, আপনি বেশি দাম বললে কিন্তু কাজ হবে না।
হ্যাঁ ইনশাল্লাহ, বেশি দাম বললে ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ একেবারে বেশি দাম বলে কোনোভাবেই কাজ হবে না দর্শক। রাজশাহী কালো ঝাঁক চুইঠাল কালো ঠোঁটের একটা পেয়ার, এটা বিস্কিট, রাজশাহী বিস্কিট,
এটা হচ্ছে বিস্কিট কালার। জি, অনেকে উইধা বলে।
উইধা বা বিস্কিট যে যেভাবে চিনে।
জি
দেখেন দর্শক, রাজশাহী বিস্কিট একটা পেয়ার, রাজশাহী কালো ঝাঁক একটা পেয়ার, দুই পেয়ার একটা প্যাকেজ দিবেন।
জি, দাম যদি একসাথে নেই ফিক্সড পনেরোশো করে তিন হাজার টাকা, ঠিক আছে?
দামে আসেন, দামে আসেন, দামে আসেন। আচ্ছা হুম
ভাঙ্গে নিলেও পনেরোশো করে তিন হাজার টাকা,
আচ্ছা, ভাইঙা নিলেও পনেরোশো আর একসাথে নিলেও তিন হাজার, যেভাবে মন চায় সেভাবে নেবেন।
একসাথে নিলেও পনেরোশো তিন হাজার। জি,
এক পেয়ার পনেরোশো, দুই পেয়ার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
ভাইয়া এটা কি আসলো ভাইয়া?
ভাইয়া এটা এক জোড়া সবজি, তবে কালারটা দেখেন, বারটা খেয়াল করেন, একদম মাশাল্লাহ
রাজশাহীর সবজি, রেড বার, রেড বার দর্শক, দুটো দুইটাই দোবাস রেড বারের রাজশাহীর সবজি, একদম মাশাআল্লাহ খুব সুন্দর একটা কোয়ালিটি।
সেম, দুইটাই সেম, দুইটাই দোবাজ, একদম কোয়ালিটিটা দেখেন।
রেড বারের ভিতরে রাজশাহীর সবজি দোবাস একটা পেয়ার, খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ।
জি,
ডিম বাচ্চা করা, দুইটাই কিন্তু দোবাস, দুইটাই কিন্তু রেড বার দর্শক দেখেন, সবজির ভিতরে রেড বার।
ডিম বাচ্চা করা ভাই। জি ভাই দাঁড়ান না, আর কিছু দিই।
কত চান পেয়ারটা আজকে? আয় দাঁড়াবো, কয় কি আবারও বিস্কিট, বিস্কিটের মেলা বসায় দিছেন আজকে, দুই পেয়ার এক।
আবারও বিস্কিট দুই পেয়ার, একদম কালারটা দেখেন, এটা হচ্ছে নটটা, কালার দেখছেন,
হুম দেখেন একদম ওভারলাইট কালারের,
ওভার লাইট কালার, দেখলেই মন চাই রাইখে দিক আছে। এটা নর, এটা মাদি, দুইটাই লাইট, ওভার লাইট কালার দুইটাই।
একেবারে দর্শক, একটা হচ্ছে বিস্কিট, এক পেয়ার হচ্ছে রাজশাহী সবজি দোবাস রেড বারের ভেতর ওভার। কোনটা কত চান ভাই?
ফিক্সড আগের দামি পনেরোশো করে তিন হাজার, যেই নিবে
কত? দুই জোড়া একসাথে নিলেও যেই নিবে দর্শক, দুই জোড়া একসাথে নিলেও তিন হাজার, আর এক জোড়া যদি নেন তাহলে পনেরোশো টাকা দর্শক।
পনেরোশো।
খালি উড়াবেন, ডিগবাজি দেখবেন, আর
জিনিস এবার দিব ভাই সব গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহকারে পাবেন ইনশাআল্লাহ। যাক মাশাআল্লাহ ভাইয়া, রসগোল্লা রাজশাহী টাইগার গিরিবাজ, এটা নর না মাদি?
ভাইয়া রসগোল্লা একদম অনেক, এটা নর ভাই, অনেকদিন পর এই টাইগার কবুতর নিয়ে আসলাম।
মাদিটা দেন, দেন মাদিটা দেন। দেখেন দর্শক, অনেক দিন পর রাজশাহী টাইগার গিরিবাজ দর্শক দেখেন, এটা মাদিটা, এটা নটটা, একদম রানিং পেয়ার তো, রানিং পেয়ার।
মাদিটা নটটা রানিং পেয়ার
দেখেন বুকের নিচটা কালো, উপরের অংশটুকু হচ্ছে সাদা।
সাদা।
কি সুন্দর এক জোড়া রাজশাহী টাইগার গিরিবাজ। কত চান এই রাজশাহী টাইগার?
এটা ফিক্সড পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো, একদম পনেরোশো।
একদম বলেন, একদম পনেরোশো। সদাই বিদায়, সদ উড়ায় মজা পাবেন, কালারও দেখা মজা পাবেন দর্শক, মনটা ভইরা নিবেন।
সদাই উড়ায় মজা পাবেন, কালার দেখেন
একদম পনেরোশো টাকা দর্শক রাজশাহী টাইগার গিরিবাজ কবুতর।
পনেরোশো।
ডিগবাজি দিবে তো বড় ভাই?
হুম ইনশাল্লাহ ভাই।
বিস্কিট, এটা তো মোজা বড় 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 মোজার দর্শক, রাজশাহী লাইট বিস্কিট।
বিস্কিট মোজা বড়, এই যে এদিকে একটু ফোকাস করেন, একদম লাল, একদম লাল, লাল সুন্দরী।
এটা কোনটা আবার? একেবারে লাল, লাল সুন্দরী, রাজশাহী লাল সুন্দরী দর্শক,
এই দেখেন কোনো রকম মিসমার্ক নাই, পায়ের ফেদার সর্বনিম্ন চার ইঞ্চি।
চার ইঞ্চি দর্শক, অনেক বড় বড় পায়ের মোজা দর্শক দেখেন।
এই দেখেন, এই দেখেন, দেখলে বুঝতে পারবেন উঠতেছে, ঠিক আছে।
হুম হুম
কেউ নিতে চাইলে দুইটা মাদি আছে, জি দুইটাই মাদি, একটা লাইট কালার, হ্যাঁ সব বিস্কিট।
নিতে পারেন, দুইটাই মাদি, একটা রাজশাহী লাল সুন্দরী, একটা একটা হচ্ছে লাইট কালারের বিস্কিট। বিস্কিট কোনটা কত চান ভাই?
কেউ যদি লাল সুন্দরী নিতে চায় একদম ফিক্সড পঁচিশশো টাকা পড়বে, আর বিস্কিটটা সাতশো টাকা।
আচ্ছা সাতশো টাকা রাজশাহী লাইট বিস্কিট।
জি
আর হচ্ছে লাল সুন্দরী, লাল সুন্দরীটা কত বললেন?
পঁচিশশো টাকা একসাথে নিলে ফিক্সড পড়বে তিন হাজার টাকা,
পঁচিশশো টাকা, তিন হাজার টাকা। লাইট বিস্কিটটা যেন কত চাইছেন আলাদা?
সাতশো টাকা,
মাত্র সাতশো টাকায়। দুইটাই তো মাদি, দুইটাই নট দিলে জোড়া নিবে।
দুইটাই মাদি রানিং ইনশাল্লাহ।
ভাইয়া কি দিলেন ভাইয়া?
ভাইয়া ভাই আমি বলি যারা কবুতর পালেও নাই, এই কবুতরটা দেখলে মন ভরে যাবে ভাই, আমার নিজের কাছেই খুব ভাল লাগতেছে।
হুম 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 মন খুব সুন্দর এক জোড়া একটা কবুতর। কি কবুতর এটা?
এটা হচ্ছে ফটকা কবুতর বলে, হ্যাঁ ওই গ্রামগঞ্জে চাচারা বুড়া যারা আছে, এই ছেলেটা ফটকা তো, হ্যাঁ ফোর টোয়েন্টি ফটকা, এই হচ্ছে ফটকা গোল্লা।
ফটকা কবুতর দেখেন, রাজশাহীর ফটকা। হুম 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 ফটকা গোল্লা। নর না মাদি?
এটা মাদি ভাই, নন নাই,
নর আছে? নর নাই দর্শক, ফটকা একটা মাদি কবুতর।
অস্থির লেভেলের, দেখতে খুব সুন্দর। এই একটা মাদি সবজি, জি এটা রাজশাহী গিরিবাজ, এটাও মাদি।
দামে সবজি, এটাও রাজশাহী গিরিবাজ, এটাও মাদি, এটাও মাদি। কোনটা কত চান ভাই আজকে?
একটা নর দি,
নর আছে নাকি?
এই হচ্ছে একটা নর ভাই, এই সবজিটার জোড়া, হ্যাঁ
এই হচ্ছে একটা জোড়া, সবজির হচ্ছে জোড়া, আর হচ্ছে এটা হচ্ছে সিঙ্গেল মাদি।
সিঙ্গেল মাদি।
সবজি জোড়াটা কত চান ভাই?
সবজি জোড়াটা কেউ নিতে চাইলে ওটার দাম পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি মাদিটা যদি কেউ নিতে চায় দামাদামি না, ধরে দেখায় একদম ভাই,
আর এই মাদিটা দেখা দেন, দেখেন মাদিটা একটু দেখান, আমরা একটু দেখি।
এই দেখেন মাথাটা দেখেন একদম পুতুল। কেউ নিতে চাইলে একদম আটশো টাকা দাম পড়বে।
Just look like a doll. একদম আটশো, মাত্র আটশো টাকা।
হ্যাঁ মাত্র আটশো টাকা, কোনো এর কমে আর সম্ভব না।
না একটু কমায় টমায় দিবেন?
দেখেন না হইলে নিজের কাছে রেখে দিব।
দেখেন মাত্র আটশো টাকা হলে এত সুন্দর একটা মাদি কবুতর। আর এই দুটো হচ্ছে রাজশাহী গিরিবাজ জোড়াটা পাচ্ছেন মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জাকারিয়া ভাই গোল্লা, লাল কালারের গোল্লা, নর না মাদি?
ভাই গোল্লা, জি এটা নর, জি এটা মাদি, জি দুইটাই গোল্লা, লেজ সাদা দুইটারই, মাথাও সাদা।
এটা এটা হচ্ছে নর, আর এটা এটা মাদি, দুইটাই গোল্লা। লেজ সাদা, মাথাও সাদা, লেজও সাদা। দর্শক দুইটাই গোল্লা কবুতর, একটা হচ্ছে মুজোওয়ালা, একটা হচ্ছে চুরি মুজোওয়ালা, দুইটাই মাদি কবুতর।
জি না, লালটা নর আর কালোটা মাদি,
তাহলে কালোটা মাদি, লালটা নর, কালোটা মাদি, জোড়া কত চান?
জোড়া। এটা ভাই কেউ নিতে চাইলে একদম এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। গোল্লা কবুতর, একদম কালারিং গোল্লা কবুতর দর্শক, মাথা সাদা, লেজ সাদা, পাক সাদা, রানিং তো, ডিম বাচ্চা করা তো, একদম এক হাজার টাকা।
জি রানিং, ডিম বাচ্চা করা, এক হাজার।
ভাইয়া আবারও বিস্কিট, জোড়া জোড়া।
ভাইয়া আবারও বিস্কিট জোড়া।
দর্শক দেখেন রাজশাহীর বিস্কিট, লাইট কালারের বিস্কিট।
জি
দর্শক যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে দিলে হয় কি যে ভুল হওয়ার চান্সটা একেবারে জিরো পার্সেন্ট।
এটা হচ্ছে ভাই দেখাই দিই,
হুম দেখা দেন।
পিঠে কিন্তু চিহ্ন দেওয়া, কারণ তিন চার জোড়া আছে তো।
হুম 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 হুম
এটা হচ্ছে ওই যে মেয়েদের লিপস্টিক বা কি কি থাকে না, গ্রাম থেকে দিয়েছে তো, যার কারণে একটু চিহ্ন।
হুম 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 এটা হচ্ছে জোড়া চেনার উপায়, যে কার সাথে কার জোড়া আছে।
হ্যাঁ জোড়া। ওটা হচ্ছে নর, একদম লাইট কালার।
এটা নর। কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
এটা পনেরোশো টাকা ভাইয়া, একদম পনেরোশো।
একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা হলে রাজশাহী লাইট কালারের বিস্কিট এই জোড়াটা কিন্তু আজকে নিতে পারবেন। ডিম বাচ্চা করা তো, ডিগবাজিও ঠিকঠাক আছে।
ডিম বাচ্চা করা, হ্যাঁ ইনশাল্লাহ উড়াবাজি।
ভাইয়া এটা কি ভাইয়া?
ভাইয়া এটা গোল্লা নর।
গোল্লা নর, নর হবে না মাদি হবে?
হ্যাঁ নর, আমার তো নর মনে হয়েছিল, জানি না যা আছে, মানে তিন পিস কবুতর আছে লাস্টে, ঠিক আছে, যারা নিবে রাজশাহী।
আমার কাছে মাদি লাগে। আচ্ছা আচ্ছা, রাজশাহী অপাল বার, অপাল বার দর্শক।
জি বারগোড়া দেখেন ভাই, এটা ওই প্রথমে যেটা ছাড়ছি ওটা মাদি।
আচ্ছা দেখেন একদম অপাল, এই যে দেখেন ওটা মাদি হবে দর্শক, নর চেতে গেছে।
হ্যাঁ এ নর চেতে গেছে,
এবার শিওর হয়েছেন দর্শক এটা যে মাদি? দেখেন এই যে জোড়া নিয়ে নিছে মাদি, হান্ড্রেড পার্সেন্ট মাদি, এটা নিশ্চিত থাকেন যারা।
নর তো এখনই বি ঠিক করে ফেলবে।
দেখেন একদম মেয়েও রাজি ছেলেও রাজি, খালি আপনি রাজি থাকলেই হইলো দর্শক। দেখেন মাদিটা হচ্ছে গোল্লা, নটটা রাজশাহী গিরিবাজ।
জি আর এই একটা আছে টাইগার নর,
আচ্ছা টাইগার রাজশাহী গিরিবাজ নর, নর।
নর হ্যাঁ
এই তিনটা হচ্ছে কম্বো প্যাকেজে দিবেন আজকে।
জি মাত্র বারোশো টাকা, তিন পিস একসাথে।
কম্বো প্যাকেজে কেমনে দিবেন ভাই? তিন পিস একসাথে মাত্র বারোশো, একটা মাদি দুইটা নর, মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন দুইটা রাজশাহী গিরিবাজ আর একটা হচ্ছে গোল্লা কবুতর।
জি বারোশো। জি গোল্লা।